মোট দিকের সংখ্যা কটি? 10টি। সূর্য অস্ত যাওয়ার ঠিক পরের সময়কে কি বলে? গোধূলি। কত ঘন্টায় একদিন হয়? 24 ঘন্টায়। প্রাচীনকালে রাতের আকাশে কি দেখে দিক নির্ণয় করা হতো? ধ্রুবতারাকে দেখে। দক্ষিণ পূর্ব দিকটিকে কি বলে? অগ্নি। কতদিনে এক মাস হয়? 30 দিনে। একটি পুরো দিনে কত ঘন্টা দিন ও কত ঘন্টা রাত হয়? 12 ঘন্টা দিন ও 12 ঘন্টা রাত। কোন যন্ত্রের সাহায্যে দিক নির্ণয় করা হয়? কম্পাস। উত্তর পূর্ব দিকের অপর নাম কি? ঈশান। কম্পাস দেখতে কেমন? কম্পাস দেখতে অনেকটা দেয়াল ঘড়ির মতো। পায়ের নিচের দিকটিকে কি বলে? অধ। কোন দিকটি বায়ুকোণ নির্দেশ করে? উত্তর পশ্চিম। বাংলার আশ্বিন মাসের পরের মাসের নাম কি? কার্তিক। ইংরেজি আগস্ট মাসের পরের মাসের নাম কি? সেপ্টেম্বর। দিক নির্ণয়ে প্রধান কটি দিকের কথা বলা হয়? 4টি। ভালো লাগলে ভিডিওটিতে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।